ওম সূর্যায় নমঃ। মহাদেবের সমস্ত ভক্তদের জানাই আমার তরফ থেকে বিনম্র প্রণাম। পূর্বের একটি ভিডিওতে আমি নিত্য পূজার সঠিক দিশার সম্পর্কে বলেছিলাম। আজকের এই ভিডিওতে আমি বিশেষ করে ভগবান মহাদেবের পূজার সঠিক দিশার সম্পর্কে বলবো। আপনারা যুক্ত হয়েছেন Sanatan with Astrology ইউটিউব চ্যানেলে। যা কিছু বলবো শাস্ত্র প্রমাণের সঙ্গে বলবো, বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। প্রশ্ন হচ্ছে, কোন দিকে মুখ করে আমরা ভগবান মহাদেবের আরাধনা করব? সবাই জানে মুখ্যত 10টি দিশার কথা, তার মধ্যে বিশেষ বিশেষ 4টি দিশা আছে, যে 4টি দিশার কথা আমি পূর্বের ভিডিওতে বলে এসেছি। তো এই ভিডিওতে আমি কেবলমাত্র মহাদেবের আরাধনার জন্য কোন দিশাটি উপযুক্ত বা কোন দিশা অবলম্বন করলে অতি শীঘ্র ফল পাওয়া যায় তা নিয়ে বলবো। যদি আপনি ভগবান শঙ্করের আরাধনা করছেন তাহলে আমি বলবো অবশ্যই দিশা অবলম্বন করুন। এমনকি শিবালয়ে পূজা দিতে গেলেও চেষ্টা করুন যদি ভিড় কম থাকে তাহলে দিশা অবলম্বন করে পূজা করা, তাতে আপনি অতি শীঘ্র ফল পাবেন। প্রথমে শিবপুরাণে বিদ্যেশ্বর সংহিতার সুন্দর একটি প্রমাণ শুনুন। শিবপুরাণে বিদ্যেশ্বর সংহিতায় বলছে, শিবার্চনম সদাপয়ম সূচি কুরিয়াত উধমুখ। অর্থাৎ আপনি যদি ভগবান মহাদেবের আরাধনা করেন তাহলে উত্তর দিকে মুখ করে করুন। উত্তর দিকে মহাদেবকে খুবই প্রিয়, তাই শাস্ত্র বলে উত্তরে ঋষি তীর্থানি। সুতরাং সর্বদা উত্তরে ঋষিদের বাস এবং ভগবান মহাদেব সর্বদা ঋষি প্রিয়, তাই উত্তর দিকে অবশ্যই মুখ করে ভগবান মহাদেবের আরাধনা করা উচিত। এতে আপনি অতি শীঘ্র ফল পাবেন। এছাড়াও শিবপুরাণে আরো একটি প্রমাণ আছে, প্রমাণটি শুনুন। বলছে, নো প্রাচীমগ্রত শম্ভু নদাচির শক্তি সংগীতম ন প্রতীচং যথোপৃষ্টম মত্র গ্রাহ সমাশ্রয়েত। পূর্বে ভগবানের মুখ, উত্তরে ভগবতীর স্থান, পশ্চিমে ভগবানের পিঠ। সুতরাং দক্ষিণে বসে আপনি উত্তর দিকে মুখ করে ভগবান মহাদেবের আরাধনা করুন। চেষ্টা করুন শিবালয়ে গেলে অবশ্যই দিশা অবলম্বন করে ভগবান মহাদেবের আরাধনা করা, এতে আপনি অতি শীঘ্র ফল পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।